কাচকি আর ডাল। ভিডিওটা যারা দেখতে শুরু করেছেন তাদের কাছে অনুরোধ যে পেজে ফলো দিবেন আর লাইক কমেন্টস করে সাথেই থাকবেন। আমি আজকে ভাত রান্না করব, ডাল কাচকি চচ্চড়ি, টমেটো দিব তাতে একটু। তো এই তো চলুন দেখি আমি কিভাবে কাচকি চচ্চড়ি করি আর ডাল চচ্চড়ি করি, ওটা দেখাবো। ডাল চচ্চড়ি না, আমি আসলে একটু পাতলাই করতে চাচ্ছি, আম দিব একটু, দেখি কি করি, বুঝতেছি না। কাচকি চচ্চড়ি করার জন্য এখানে কাচকি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একটু। এখানে দেড়খান পেঁয়াজ নিয়ে নিয়েছি। দেড়খান বলতে আমাদের এখানকার পেঁয়াজগুলো তো এক একটা আপেলের সাইজ, সো দেখতেই পাচ্ছেন কতগুলো পেঁয়াজ। স্বাদ মতো লবণ, স্বাদ মতো বলতে যার যেমন পছন্দ, কেউ লবণ কম খায় কেউ বেশি খায়, সেই অনুযায়ী। এখানে রসুন নিয়েছি, রসুনটা হচ্ছে ফ্রোজেন, আর এক টেবিল চামচ নিয়েছি, আর এক চা চামচ পরিমাণ আদা নিয়েছি, কতগুলো কাঁচামরিচ নিয়েছি। আচ্ছা এবার বলেন এটা হচ্ছে কি? তেজপাতা। কারা কারা এমন তেজপাতা দেন মাছে মাঝে মধ্যে? আমার কিন্তু ভালো লাগে, মাঝে মধ্যে আমি লেবু পাতা দিই, মাঝে মাঝে তেজপাতা দিই। যাই হোক, এখন মশলা দেওয়ার পালা। আমি এখানে ধনিয়া দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, আর মরিচ দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনিয়া, আর আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, আর একটুখানি দিব আধা চা চামচ পরিমাণ পাপরিকা। এই তো হয়ে গেল। আর কি দিব? আর দিব হচ্ছে সরিষার তেল, বাংলাদেশ থেকে আনা সরিষার তেল, এটা সরিষার তেল। এখন এটাকে ভালোভাবে মাখাবো। চলুন তার আগে ডালটা আমি কিভাবে করি সেটাও দেখিনি। ডালটায় আমি কাঁচামরিচ, পেঁয়াজ, আধা চা চামচ পরিমাণ আদার টুকরা একটু, আর এক চা চামচ পরিমাণ এই যে রসুন দিয়ে নিয়েছি এখানে। এতে অল্প পরিমাণ একটু হলুদ দিয়ে নিব, আর একটু ধনিয়ার গুঁড়া দিব। এই এইটুকুই দিয়ে এখন এতে আমি তেল দিব। ডালটা আমি রান্না করব সয়াবিন তেল দিয়েই, তো আমি এখানে তেল দিয়ে দিলাম। এখন আমি কি করব, এখন এগুলোকে আমি খুব ভালোভাবে এভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। কারা কারা এমন হাতে মাখিয়ে এগুলো পছন্দ করেন কাসকি মাছটা? আমি মাঝে মধ্যে যেটা করি সেটা হচ্ছে পেঁয়াজটাকে আগে একটু তেলে সুন্দর করে ভেজে নিই, তারপরে সব কিছু দিই। জাস্ট তরকারি যেমন রান্না করে মশলা কষিয়ে তারপরে কাচকি মাছটা দিয়ে ঢেকে দিই। আবার মাঝে মধ্যে এভাবেও করি। এক এক সময় এক এক রকমভাবে করলে খাবারের ডিফারেন্সও হয়, টেস্টের অবশ্যই অবশ্যই ডিফারেন্স আসে, টেস্টে একটু অন্যরকমও লাগে। তো আমি এই যেগুলো একটু হাত দিয়ে এমন করে নেবো। আর আর রসুন আর আদা যেগুলো দেখলেন চাক চাক, এই রসুন আদাগুলো আমি বাসায় ছিলে এগুলোকে সুন্দর করে ব্লেন্ড করে তারপর ফ্রিজ করি, ফ্রিজ থেকে বের করে চাক চাক করে রেখে দিই। যখন রান্না করি তখন আমি সুন্দর করে এক পিস এক পিস দিয়ে নিই। এই তো হয়ে গেল। এটা আমি দশ মিনিট মতো এভাবে রেখে দিব। বাকি কাজগুলো আমি প্রিপারেশন করব, তো ভাত টাতগুলো রান্না করবো, তো ততক্ষণ আমি এটাকে এভাবে ঢেকে রেখে দিব।
এই ডালটাও একটু এমন কষলায় নিব, নিয়ে গরম পানি দিয়ে দিব। ডালে লবণ দেওয়া হয়নি, ডালে লবণ দিয়ে নিই। আর এখানে আমি কেটেলে পানি গরম করে নিচ্ছি। এখন এতে এক কাপ পরিমাণ গরম পানি দিলেই হবে, কারণ কাচকি মাছ গলতে বেশি ইয়া লাগে না, সময় লাগে না, আর অল্প পানিতেই হয়ে যাবে। চুলাটা দিলাম জ্বালিয়ে, আমি এখানে ডালের চুলাটাও জ্বালিয়ে দিলাম। এই টমেটো এখনও দিই নাই, কারণ টমেটো আগে আগে দিলে কেমন গলে জানি কাদা কাদা হয়ে যায়, আমার ওটা ভালো লাগে না। আমার চচ্চড়িটা হয়ে যাওয়ার পরে ওপর থেকে দিয়ে দিলে ওইটা ভালো লাগে। তো এই তো নেড়ে টেড়ে এতটুকুই পানি দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে দিব আর অপেক্ষা করব। আর এগুলো হচ্ছে ফ্রোজেন আম, আমাদের এখানে কিনতে পাওয়া যায়, বাংলাদেশি আম প্যাকেটে ফ্রোজেন হয়ে আসে। তো একটু পানিতে রাখলাম যেন একটু নর্মাল হয়, ডালে দিব। বাংলাদেশেও দেখেছি আমার মা অবশ্য আম কিনে এমন করে ফ্রিজে রেখে দেয়, সারা বছরই ব্যবহার করতে পারে। তো আপনারা কারা কারা করেন এমন ফ্রোজেন করে রেখে দেন জিনিস পরে যেন ব্যবহার করতে পারেন, মানে অফ সিজন যখন থাকে তখন? জানাবেন কিন্তু, ভুলবেন না। এটা ফুটে আসছে ডালটাও। এখন যখন রান্না করি না তখন মনে হয় যে আমার মা কত কষ্ট করে রান্না করে করে আমাদেরকে খাইয়েছে, আর আমরা শুধু এদিক ওদিক ঘুরে ঘুরে বেরিয়েছি। হ্যাঁ, এখন মনে হয়, কাদের কাদের মনে হয় এমন যে যখন কষ্ট লাগে, কান্না লাগে, ও আমি আর রান্না করতে পারবো না, তখন মনে হয় যে আমার মাও এমন করছে, এখন আমি আমার বাচ্চাদের জন্য করতেছি। অদ্ভুত না, চেন চলে আসতেছে ওয়ান আফটার অ্যানাদার। ও আরেকটা জিনিস তো বলিই নেই, আমি কিন্তু ভাতে জিরাও দিই মাঝে মধ্যে, আর অল্প তেল দিই, কারণ আমার এই চালটা নতুন চাল, সো যেন ভাতটা লেগে লেগে না যায় এবং বেশ ঝরঝরে হয়, এই জন্য আমি এই ট্রিক্সটা করি। জানি না অন্য কেউ করেন কি না, জেনে থাকলে জানাবেন। হুম, অনেক জানাবেন না জানাবেন বলছি আজকে, সো সব কিছুই জানাবেন, দেখি কে কীভাবে করেন। মাঝে একটু এটা নেড়ে দিই, নেড়ে দিলে আর কি সব জায়গায় ভালোভাবে হবে। কাচকি মাছ আমার যে এত পছন্দের। কাচকি মাছটা হয়ে গেছে অলমোস্ট। সো আমি এখন টমেটো দিয়ে দিব। টমেটোগুলো যেন এমন আস্ত আস্তই থাকে, সেই জন্য একবারে গলে গেলে ভাল লাগে না, তখন মাছের মজাটা থাকে না, মনে হয় কি যে টমেটোর ফ্লেভার চলে আসছে মাছের মধ্যে। এই জন্যই আমি এমন করি, জানি না অন্য কারোর অন্য কোনো রকম মতামত থাকতেই পারে।
এখন দিব ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা আমাদের বাগানের লাস্ট ধনিয়া পাতা, এই জন্য এমন গুঁড়ো গুঁড়ো মানে কেমন জানি ওই যে ফুল ফুল এসে পড়েছিল। তারপরেও আমি যতটুকু সম্ভব হয়েছে আমি তুলে রেখেছিলাম, তুলে রেখে ফ্রোজেন করে রেখেছিলাম। বাংলাদেশে তো এখন একবারে ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা আসতেছে। সিজন শেষে কিন্তু আপনারাও এমন করতে পারেন যে এভাবে ঝরঝরে করে, দেখেন আমারটা কি সুন্দর ঝরঝরে আছে, কিন্তু একবারে এই যে কিচ্ছু হয়নি, সবুজ ধনিয়া পাতাটা ধুয়ে নিয়ে ঝরিয়ে তারপরে যদি আপনারা এভাবে রেখে দেন তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন অফ সিজনে। আমি এটা আমাদের বাগান থেকে তুলে রেখেছিলাম, এখন আমি রান্নায় ইউজ করতে পারি, আর অল্পই আছে। এই যে আমার কাচকি মাছ, কেমন হলো বলেন? দারুণ লাগছে না? দেখতেও সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগে। ডালটা হয়ে গেছে, ডালের মধ্যে আমি এখন আম দিয়ে দিব। আর ভাতটাও পানি শুকিয়ে গেছে, আমি এখন ভাতটাকে একটু এভাবে নেড়ে চেড়ে এমন দিয়ে দিব, তো ভাতটাও ঝরঝরে থাকবে। হয়ে গেল আমার রান্না। হুম, আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা এবং আমার কন্টেন্টগুলো দেখেন, কেমন লাগে আমার কন্টেন্টগুলো এটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি পারেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার পেজটা শেয়ার করে দেবেন এবং তাদেরকে ইনভাইট পাঠাবেন, তাহলে আমি অনেক খুশি হব। আরও একটা জিনিস, অনেকে কমেন্টস করেন যে ফলো দেন, ফলো ব্যাক, এগুলো না করে আপনারা যদি গঠনমূলক কমেন্ট করেন আর সবসময় রেগুলার কমেন্ট করেন পেজে, তাহলে এটা অনেকের চোখে পড়বে, অনেকেই আপনাদের পেজেও যেতে উৎসাহ বোধ করবে এবং আপনাদের সাথেও থাকবে। এই যে গতকালের অর্ধেক মাংস ছিল, অর্ধেকটা পাতাকপি দিয়ে রান্না করেছিলাম, তো বাকিটা রয়ে গেছে। এটা যখন আমরা ভাত খেতে বসবো তখন আমরা গরম করে নিব। আর এই যে আমার রান্না ডান। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন।